নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। হিন্দু শাস্ত্রে প্রত্যেকটি অমাবস্যা ও পূর্ণিমা তিথি বিশেষ গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। মাঘ মাসের পূর্ণিমা তিথি মাঘী পূর্ণিমা নামে পরিচিত। এই দিনটি ধর্মীয় এবং আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মনে করা হয় স্বয়ং দেবতারা এই দিনে পৃথিবীতে এসে স্নান ও জপ করেন। তাই মাঘী পূর্ণিমার দিন পবিত্র নদ নদীতে স্নান, দান, ধ্যান ও জপ করলে পুণ্য লাভ ও মোক্ষ প্রাপ্তি ঘটে। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দু হাজার ছাব্বিশ সালের মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন শুরু হবে ও কখন শেষ হবে, পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন কোন দিন করা হবে, মাঘী পূর্ণিমার দিনে সত্যনারায়ণ পুজোর সবথেকে শুভ সময় কখন থাকছে, এই দিন গঙ্গা স্নানের শুভ সময়ই বা কখন, মাঘী পূর্ণিমার দিনে গঙ্গা স্নান ছাড়াও আর কোন কোন কাজগুলো আপনারা করবেন, মা লক্ষ্মীকে তুষ্ট করতে মাঘী পূর্ণিমার দিনে আপনারা কোন কাজগুলো ভুলেও করবেন না। চলুন বন্ধুরা, এই সকল বিষয়গুলো এবার আমরা একে একে জেনে নেব। এবছর মাঘী পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার সতেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল শনিবার ভোর পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি থাকবে বাংলার আঠারোই মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির পহেলা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল রবিবার ভোর রাত্রি চারটে ন মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মাঘী পূর্ণিমা পালিত হবে বাংলার আঠারোই মাঘ ইংরাজির পহেলা ফেব্রুয়ারি রবিবার। পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন এই একই দিনে করা হবে। মাঘী পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজো সবথেকে শুভ সময় থাকবে বাংলার আঠারোই মাঘ ইংরাজির পহেলা ফেব্রুয়ারি রবিবার প্রদোষে সন্ধে পাঁচটা কুড়ি মিনিট থেকে রাত্রি ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। মাঘী পূর্ণিমার দিনে গঙ্গা স্নানের সবথেকে শুভ সময় থাকবে বাংলার আঠারোই মাঘ ইংরাজির পহেলা ফেব্রুয়ারি রবিবার ভোর পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব মাঘী পূর্ণিমায় স্নান ছাড়াও আপনারা কোন কাজগুলো অবশ্যই করবেন। যে কোনো পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে যুগলে পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর ফলে দাম্পত্য জীবনের মধুরতা বৃদ্ধি পায়। মাঘ মাসের পূর্ণিমার দিন সন্ধ্যায় বিষ্ণু ও লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। তারপরে তাদের হলুদ রঙের ফুল ও মিষ্টি নিবেদন করুন। এতে আপনারা খুব ভালো ফল পাবেন। মাঘী পূর্ণিমার তিথিতে দান ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন শুদ্ধ মনে ঘি, গুড়, শীতের পোশাক, গম, চাল ও ফলমূল দান করতে পারেন। তবে সাধ্যের বাইরে গিয়ে কোনো কিছুই দান করার দরকার নেই। সাধ্যমতো যেটুকু পারবেন শুদ্ধ মনে সেটুকু দান করলেই ঈশ্বর সন্তুষ্ট হবেন। আত্মবিশ্বাস বাড়ানোর লক্ষ্যে মাঘী পূর্ণিমার দিনে সকালে ঘুম থেকে উঠে স্নানের পরে সূর্যদেবকে জল অর্পণ করুন। এই সময় সূর্য মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করুন।
এটা বিশ্বাস করা হয় যে মাঘী পূর্ণিমার দিনে গৃহীত ব্যবস্থার দ্বারা দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। সেই সঙ্গে এমন কিছু কাজ রয়েছে যা এই দিনে করা উচিত নয়, কারণ এই কাজগুলো এই দিনে করলে মা লক্ষ্মী ক্রুব্ধ হন এবং ঘরে দারিদ্র্য যোগ আসে। আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব মাঘী পূর্ণিমার দিনে আপনারা কোন কাজগুলো ভুলেও করবেন না। প্রথমত, মাঘী পূর্ণিমার দিনে বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। এই দিন দেরিতে ঘুম থেকে উঠলে জীবনে দুর্ভাগ্য আসে, তাই উচিত এই দিনে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করা। আর আপনি যদি এই দিন গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান বা যে কোনো জলাশয়ে যেতে না পারেন, তাহলে বাড়িতেই স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। এই দিন ভুল করেও ঘর নোংরা রাখা উচিত নয়, এতে ঘরের নেতিবাচকতা আসে এবং সম্পদের দেবী মা লক্ষ্মী বিরক্ত হন। মাঘী পূর্ণিমার দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর সাথে যুক্ত অশ্বত্থ, আমলা, তুলসী এবং কলা গাছেরও কোনো ক্ষতি করা উচিত নয়। এই দিনে তাদের পাতা ছিন্ন করাও এড়িয়ে চলুন। এই সমস্ত গাছ দেবতাদের কাছে প্রিয় বলে মনে করা হয়, তাদের ক্ষতি করলে দেবতারা অসন্তুষ্ট হন। মাঘী পূর্ণিমার দিনে যে কোনো ধরনের তামসিক খাবার থেকে নিজেকে দূরে রাখুন। এই দিনে পেঁয়াজ রসুন খাওয়া নিষিদ্ধ। মাঘ পূর্ণিমার দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। এই দিনে খারাপ ব্যবহার করবেন না, কাউকে গালি দেওয়া বা কারো নিন্দা করবেন না। এগুলো করলে মা লক্ষ্মী ক্রুব্ধ হয়ে চিরদিনের জন্য ঘর ছেড়ে চলে যান। মাঘী পূর্ণিমার দিনে বাড়িতে যে কোনো ধরনের ঝগড়া বিবাদ এড়িয়ে চলতে হবে। এই দিন বাড়িতে ঝগড়া বিবাদ করলে বাড়িতে দারিদ্রতা আসবে। মাঘী পূর্ণিমার শুভ দিনটিতে ঈশ্বরের ভক্তিতে শান্তিতে কাটাতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।